সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, আমাদের যে ধারাবাহিক ক্লাসগুলো Medical ভার্সিটি এবং নার্সিংয়ের, তোমরা RURayhanbhai ক্লাস থেকে শতভাগ কমন পাবা ইনশাল্লাহ। শুধু ক্লাসগুলো রেগুলার করো এবং আমাদের Postmortem English কে একটু ফলো দিয়ে রাখো। একটু দেখো, আরেকটা কারেকশনের প্রশ্ন আসছে, বারবার বলি বারবার বলি, কারেকশনের প্রশ্ন তোমাকে শেখা লাগবে, আসবে পরীক্ষায়, বারবার আসবে ভাই। দেখো, তাহলে আমরা একটু সলভ করার চেষ্টা করি। বলতেছে the two boys hate one another, the boys hate one another, the five boys hate each other, the boys hate each another. এখন প্রশ্নটা কিসের? তোমাদের প্রথম কাজই হচ্ছে প্রশ্নটা পড়ে ধরে ফেলা যে কোন ফর্মুলা থেকে, কোন টপিকস থেকে প্রশ্নটা আসছে। আমি দেখেই বুঝে ফেলছি প্রশ্নটা রিসিপ্রোকাল প্রোনাউনের। কার রে? রিসিপ্রোকাল প্রোনাউনের প্রশ্ন, রিসিপ্রোকাল প্রোনাউন। আর রিসিপ্রোকাল প্রোনাউন হচ্ছে পৃথিবীতে দুইজন, কয়জন? দুইজন। একজন হচ্ছে ওয়ান অ্যানাদার, আরেকজন হচ্ছে ইচ আদার। এরা দুইজন হচ্ছে রিসিপ্রোকাল প্রোনাউন। ওয়ান অ্যানাদার বোঝায় দুইয়ের অধিক ব্যক্তিবস্তুর মধ্যে যদি তোমার কোনো কাজ করা বোঝায় তাহলে সেটা হচ্ছে ওয়ান অ্যানাদার। আর যদি দুইজনের মধ্যে কোনো কাজ তোমরা করো বা করে থাকো তাহলে সেটাকে আমরা ইচ আদার বলে থাকবো। এটাও বহুবার বহু জায়গাতে আসছে, এই প্রশ্ন বহুবার বহু জায়গাতে আসছে। তাহলে এখন আমরা কিভাবে সলভ করতে পারি দেখো তো, the two boys, তার মানে দুইজন, কয়জন? দুইজন। দুইজন ওয়ান অ্যানাদার হয় না, দুইজন তো ইচ আদার হয়, তাহলে এটা বাদ। The boys hate one another, the boys, boys মানে অনেকগুলা বয়েজই হইতে পারে, বয়েজ হেট ওয়ান অ্যানাদার এটা হইতে পারে, আমরা রাখলাম। The five boys hate each other, দেখো পাঁচজন, ইচ আদার বলছিলাম দুইজনের মধ্যে হয়, পাঁচজনের মধ্যে ইচ আদার হওয়ার সুযোগ আছে? নো ওয়ে, পাঁচজনের মধ্যে কোনো ইচ আদার হওয়ার সুযোগ নাই, ওয়ান অ্যানাদার হওয়ার সুযোগ আছে। সো এটাও আমাদের ভুল হয়ে গেছে, এক নাম্বারটা আমাদের ভুল হয়ে গেছে। চার নাম্বারটা দেখি তো, the boys hate each other, the boys hate, এখন বয়েজ বলতে কয়জন? দুইজন কি ফিক্সড বলো তো? না সোনারা, অবশ্যই দুইজন ফিক্সড না। বয়েজ বলতে 1 কোটি হইতে পারে, বয়েজ বলতে পাঁচজনও হইতে পারে, বয়েজ বলতে দুইজনও হইতে পারে। তার মানে এখানে ইচ এনাদার, আর ইচ এনাদার এটা একটা কথা গেল, আর ইচ এনাদার তো পৃথিবীতে কিছু নাই, ওয়ান এনাদার আছে, each other one another, but each another বলতে পৃথিবীতে কিছু নাই, কোনো প্রোনাউনের অস্তিত্ব নাই। সো যেহেতু অস্তিত্ব নাই, তো আমরা তিনটা ভুল পাইলাম। তাহলে অপশন কোনটা? লাউড অ্যান্ড ক্লিয়ার, খুবই সিম্পল। আশা করি এটাও তোমাদেরকে বুঝাইতে পারছি। যদি বুঝে থাকো একটু আলহামদুলিল্লাহ বলবে, অবশ্যই ভাই আলহামদুলিল্লাহ বলবা। আর তোমার সামনে যদি ভিডিওটা যায় অবশ্যই একটু ফলো দিও। আসসালামু আলাইকুম।